আজকে আজকে রান্না হচ্ছে না, সর্বপ্রথম বলে নিই যে Nupur Smile with Nupur and Tania আমার চ্যানেল। আমার অনেক দিনের শখ ছিল এই একটা ইউটিউব চ্যানেল খুলব, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, এখন তো করছি। তাই যদি বন্ধুরা ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি অলরেডি মাছ ভেজে রেখেছি। মাছ ভাজাটা আমি দেখাইনি, তার একটাই কারণ যে আমি আজকে ফলই মাছে ইয়ে করব, একটা পাতলা ঝোল করব। যে ঝোলটা দেখুন, আমি সবজি কেটে রেখেছি অলরেডি, ফলই মাছের পাতলা ঝোল করব। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম, তারপর একটু কালো জিরা ফোড়ন দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিই অল্প। গ্যাস চালিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ঠিক মতন হয়ে গেলে হুম দেখুন ফোড়নটা হচ্ছে। ফোড়নটা হয়ে গেলে আমি আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলু ছেড়ে দিলাম। গরমকাল তো, তাই পাতলা ঝোল করছি। আলুটা একটু ভাজা হয়ে গেলে পরে আলুটা একটু ভাজার জন্য অপেক্ষা করছি। একটু ভাজা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আমি এই ডাঁটাগুলো, আমার গাছের ডাঁটা, সজনে ডাঁটা, আমার এগারোটা গাছ আছে। তা যাই হোক, আমি ডাঁটাগুলো তুলে দিলাম। ডাঁটাটাও আমি ধুয়ে গুছিয়ে রেখেছি দেখাবো বলে। তাহলে আমি ভাজতে থাকি। এবার হলুদ দিলাম, নুন দিলাম, নুন পরে লাগলে একটু দেবো, তেল বেশি দেবো না, তেল আমি দেবো না বেশি, আমি অল্প অল্প করে রান্না, তেল বেশি পছন্দ করি না। এইভাবে ফলই মাছের কি করে রাখবেন। আমি ফলই মাছটা আগে ভেজে রেখেছিলাম, ভাজাটা দেখালাম না, কারণ ভাজাটা তো বেশিরভাগ সবাই জানে। এটা একটা বলতে পারেন গরমকালের রান্না, গরমকালে এই ধরনের রান্না ভালো লাগে, বেশি তেল মশলা ঝাল দিয়ে ভালো লাগে না, তাই জন্য শরীরও সুস্থ থাকে, আর ডাঁটাও নিজের গাছে, অসুবিধা নেই। এবার আমি যদি প্লিজ চ্যানেলটা যদি ভালো লাগে বা নিজের মতো করে মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথম করছি তো ভুলভ্রান্তি নিশ্চয়ই আপনারা ক্ষমা করবেন। এবার দেখুন আমি জিরা বাটা দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে এইটুকু জল দেবো, এটাতেই কষা হবে। আর সাথে হালকা একটু অল্প, দেখুন খুব অল্প একটু শুকনো লঙ্কা দিলাম, সামান্য, সামান্যই দেবেন, শুকনো লঙ্কা বেশি দেওয়ার দরকার নেই। হুম, এইবার আমি এটাকে কষতে থাকবো। দেখুন বেশ কষা কষা হয়েছে। এবার আমি এই দেখুন টমেটো বেটে রেখেছি, সব রেডি করেই রেখেছি। টমেটো টমেটো বাটা দিয়ে দিলাম। এবার আবার কষতে থাকবো। হালকা একটু জল দিয়ে দিলাম টমেটো বাটি দিয়ে। দেখে নিই নুনটা ঠিক হয়েছে কিনা। চিনি দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আমি দেখুন জাস্ট ব্যালেন্স করার জন্য দেখুন কতটুকু চিনি, অল্প। আর যারা খান না দেবেন, এ মাছে না দিলেও যথেষ্ট ভালো হয়। এবার ঝোলটা জল তুলে দেওয়ার প্রায় সময় হয়ে এসছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কষানো হয়ে গেছে।
এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম, যাতে সিদ্ধ হওয়ার মতো। একটু ফুটে উঠলে তবে আমি মাছগুলো ছাড়বো। একটু জল বেশি দিলাম, ডাঁটা সিদ্ধ হতে লাগবে তো। একটু খুলে রান্না করার চেষ্টা করি, কারণ কেন কড়াইয়ে ঢাকা দিয়ে করলে ভালো হয়, কিন্তু একটু খুলে রান্না করি তার একটাই কারণ যে আজকাল তো পলিউশন, বাতাসে যাতে ইয়েটা উড়ে যায়, বাতাসে যাতে আমাদের যে সবজির মধ্যে পেস্টিসাইড থাকে সেটা খানিকটা উড়ে যায়। তবুও ডাঁটা টাটা তো একটু ঢাকা দিতে হয়, একটু ফুটে উঠুক, তারপরে আমি মাছ তুলে দেবো, সিদ্ধ হতে থাকুক। ঢাকা দিয়ে মাছটা হতে থাক, তারপরে আমি আবার খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এবার ঢাকা খুলে দেখাচ্ছি ঝোলটা কতদূর। দেখি ডাঁটাটা সিদ্ধ হয়েছে নাকি। হয়েছে। আলু আলু দেখুন সিদ্ধ হয়ে গেছে। ডাঁটা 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 ও তো ডাঁটা প্রায় সিদ্ধ। এবার দেখুন ফলই মাছ আমি তুলে দেব। ফলই মাছটা ভেজে রেখেছিলাম। দেখুন ঝোল এটা এটা সিদ্ধ হতে থাকবে।
ব্যাস, আমার ঝোল প্রায় হয়ে এসছে। ব্যাস, আমার রান্না শেষ। দেখুন আপনাদের সামনে আমার রান্না শেষ। গ্যাসটা নিভিয়ে দিলাম। এবার আপনাদের সামনে আমি একটা পরিবেশন করে দেখা মাছটা ঢেলে নিলাম। মাছটা ঢেলে দেখাচ্ছি। মাছ ঢেলে নিলাম এবং এর থেকে একটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি মাছটা ঢেলে ফেলব। বন্ধুরা, আজকে তাহলে আসি। এবার যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।